ক্যান্সারে আক্রান্ত মৃতপ্রায় একটি মেয়ে কি এমন করেছিল যা দেখে ভারতের হিন্দু ডাক্তার মুসলমান হয়ে গেছিল? খুবই চমৎকার একটি ঘটনা যা শুনলে আপনার হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে। ঘটনাটি ভারতের একটি কিশোরী মেয়ে যার নাম ছিল সাইমা। তার বয়স ছিল ষোলো বছর। সে ভারতের একটি মুসলিম পরিবারের সন্তান। সে ছিল খুবই মেধাবী ছাত্রী এবং allah ভীরু। সে কখনো নামাজ কাজা করত না। সে ছিল খুবই ইমানদার এবং পর্দাশীল একটি মেয়ে। দশ বছর বয়সেই সে পবিত্র quran মুখস্থ করে ফেলেছিল। পবিত্র quran এর হাফিজা ছিল সে। সে তার স্কুলেও quran তেলাওয়াত, গজল, হামদ, নাত এসবের জন্য বেশ জনপ্রিয় ছিল। সকলেই তাকে একটি ভালো মেয়ে হিসেবে চিনত। একদিন সাইমা স্কুল থেকে ফিরে এসে হঠাৎ তার পেটে খুব ব্যথা অনুভব করে। সে তার মাকে কথাটি জানায়। তার মা নিকটস্থ ফার্মেসি থেকে তাকে সাময়িক ব্যথা কমার ঔষধ এনে দেয়। কিছু সময় পরে তার ব্যথা কমেও যায়, কিন্তু আবার কিছুদিন পরে তার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়। তার পরিবারের লোকজন তাকে নিয়ে খুবই চিন্তিত হয়ে যায়। তারা সাইমাকে নিয়ে নিকটস্থ হাসপাতালে যায়। সেখানে গিয়ে পরীক্ষা করিয়ে রিপোর্ট আসার পরে তারা জানতে পারে সাইমা ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত। ডাক্তাররা বলে তার হাতে আর মাত্র তিন মাস সময় আছে। তার বাবা মা কান্নায় ভেঙে পড়ে, কিন্তু সাইমা সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখত। সে নিজেকে তো শক্ত রেখেছিলই, বরং সে তার পরিবারকেও ভরসা দিয়েছিল। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী সাইমার পরিবার তাকে হাসপাতালে ভর্তি করে দেয়। এত অসুস্থ হওয়া সত্ত্বেও সে কখনও এক ওয়াক্ত সালাত কাজা করত না। সে ইশারাতে সালাত আদায় করত এবং সর্বক্ষণ quran তেলাওয়াত করত। সাইমার চিকিৎসায় নিযুক্ত ডাক্তার ছিলেন একজন হিন্দু ধর্মাবলম্বী। ডাক্তার সাইমার চিকিৎসা চালিয়ে যেতে থাকে। যে ডাক্তার সাইমার চিকিৎসা করেছিল তার নাম ছিল দেবানন্দ। তিনি ছিলেন প্রধান সার্জন। তিনি প্রতিদিন সাইমাকে চেক আপের জন্য আসতেন। একদিন ডাক্তার দেবানন্দ যখন সাইমাকে চেক আপের জন্য দেখতে আসলেন, তিনি খেয়াল করলেন সাইমা কিছু একটা পড়ছে এবং অনেক প্রশান্তিতে চোখ বন্ধ করে আছে। ডাক্তার তাকে দেখে খুব অবাক হলেন এবং মনে মনে ভাবলেন, এত অসুস্থ একটি মেয়ে হঠাৎ করে এতটা নিশ্চিন্তে কি করে আছে? তিনি সাইমার কেবিনে ঢুকলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি পড়ছো মামনি? তোমাকে অনেক প্রফুল্ল দেখাচ্ছে। সাইমা জবাব দিল, স্যার, আমি quran পড়ছি। তখন ডাক্তার বললেন, ও আচ্ছা, এটি কি সেই কিতাব যা সকল মুসলিম ধর্মাবলম্বীরা পড়ে? এটাই কি তোমাদের ধর্মীয় কিতাব?
সাইমা বলল, হ্যাঁ, এটাই আমাদের পবিত্র quran. এটি পাঠে রয়েছে অনেক ফজিলত। যে ব্যক্তি quran তেলাওয়াত করে allah তাআলা তার মনে প্রশান্তি এনে দেন, পীড়িতকে সুস্থতা দান করেন। এমনকি কোনো বিপদগ্রস্ত ব্যক্তিও যদি quran তেলাওয়াত করে allah তাআলা তাকে বিপদমুক্ত করে দেন। ডাক্তার দেবানন্দ সাইমার মুখে এমন কথা শুনে কিছুটা হাসলেন এবং তিনি বললেন, আচ্ছা, তোমার কিতাবটা কি আমাকে দিতে পারো? আমি এটি পড়ব এবং মাঝে মাঝে না বুঝলে তোমার কাছ থেকে অর্থ জেনে নেব। সাইমা রাজি হয়ে গেল এবং সে quran টি ডাক্তারকে দিয়ে দিল। এভাবে ধীরে ধীরে দিন যেতে থাকল। ডাক্তার যখনই সাইমাকে চেক আপ করতে আসতেন, তিনি কোনো না কোনো বিশেষ আয়াতের তর্জমা সাইমাকে জিজ্ঞাসা করতেন এবং অর্থ অনুযায়ী তার ব্যাখ্যা বোঝার চেষ্টা করতেন। এমনই একদিন ডাক্তার একটি আয়াতের অর্থ সাইমাকে জিজ্ঞাসা করলেন। সাইমা বলল, এই আয়াতের অর্থ হচ্ছে পৃথিবীর সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, একদিন সব কিছুই ধ্বংস হয়ে যাবে, শুধু বিরাজমান থাকবেন সৃষ্টিকর্তা মহান allah তাআলা। ডাক্তার সাইমার মুখে অর্থ শুনে তৎক্ষণাৎ islam গ্রহণ করলেন। তিনি তার অন্যান্য সহকর্মীদেরকেও ডেকে আনলেন এবং এতদিন তিনি যা যা তিলাওয়াত করেছেন, যা যা বুঝেছেন, সেই সব কিছু বিজ্ঞানসহ ব্যাখ্যা করে সবাইকে পড়ে শোনালেন। হাসপাতালে উপস্থিত প্রত্যেকটি ডাক্তার দেবানন্দের ব্যাখ্যায় সম্মতি প্রকাশ করলেন এবং তারা সকলে সে হাসপাতালেই পবিত্র কালিমা পড়লেন, সিজদারত হলেন এবং islam ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, quran মাজিদ এমন একটি কিতাব, এই কিতাব যেই পাঠ করুক না কেন তার মন ও হৃদয় আনন্দে ভরে যায়। এমনকি কোনো কাফের ব্যক্তিও যদি পবিত্র quran তেলাওয়াত করে সে মুগ্ধ না হয়ে থাকতে পারে না। ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা রয়েছে যেখানে মানুষেরা শুধু পবিত্র quran এর তেলাওয়াত শুনে islam ধর্ম গ্রহণ করে ফেলেছিল। যেমন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিরোধী ছিলেন, কিন্তু যখন তিনি পবিত্র quran মাজিদ তেলাওয়াত শুনলেন তিনি অবিলম্বে islam ধর্ম গ্রহণ করেছিলেন। আবিসিনিয়ার রাজা নাজার্সি ছিলেন একজন খ্রিস্টান, কিন্তু মক্কার নির্যাতিত মুসলমানরা যখন হিজরত করে সেখানে গেল এবং তারা সেখানে আশ্রয় পেল, তখন আবিসিনিয়ার মানুষেরা রাজার কাছে হিজরতকারীদের পুনরায় মক্কায় পাঠিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানালো। তখন রাজা আগত সকল মুসলমানদের তার দরবারে আহ্বান জানালেন এবং হজরত জাফর মুসলমানদের হয়ে নেতৃত্ব দিলেন। তিনি ইসলামকে খুব সুন্দরভাবে উপস্থাপনা করলেন। তিনি পবিত্র quran এর কিছু আয়াত তেলাওয়াত করলেন। সেই বাদশাহ কাফির ছিলেন, কিন্তু পবিত্র quran তেলাওয়াত শুনে কান্না করতে লাগলেন। ফলে শেষ পর্যন্ত islam গ্রহণ করলেন। এভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তায়েফ থেকে ফিরে আসার সময় নাখলা নামক এক স্থানে নামাজ আদায় করছিলেন এবং পবিত্র quran তেলাওয়াত করছিলেন। তখন একদল জিন সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে quran তেলাওয়াত শুনে সেই জিনের দল islam গ্রহণ করেছিল। এই রকম হাজার হাজার ঘটনা রয়েছে যেখানে মানুষেরা শুধুমাত্র quran তেলাওয়াত শুনেই islam ধর্ম গ্রহণ করেছিলেন।